হাই সোনা,
হাই বাবু।
কি করছো তুমি?
কিছু না, তোমার কথা ভাবছি।
ও তাই বুঝি।
হুম, তাই।
আচ্ছা, আমাদের রিলেশনশিপ থাকার তো 3 মাস হয়ে গেছে।
না, 3 মাস 4 সপ্তাহ 13 ঘন্টা 20 সেকেন্ড।
ও তাই?
হুম, তাই।
আচ্ছা, একটা কথা বলবো?
হুম, বলো, পারমিশন নিতে হবে নাকি?
না মানে এই আর কি।
আচ্ছা, কি বলবে বলো শুনি।
তুমি আমায় খুব ভালোবাসো তাই না?
কেন, তুমি জানো না?
হুম, জানি, কিন্তু।
কিন্তু কি বাবু, কেন হঠাৎ এ কথা জিজ্ঞাসা করলে?
আচ্ছা বাবু, তুমি আমায় কতটা ভালোবাসো?
খুব, আমার নিজের চেয়েও বেশি। মা বাবার পরে যদি কাউকে ভালোবেসে থাকি সেটা তুমি।
আচ্ছা, তুমি আমায় ছেড়ে থাকতে পারবে?
বাঁচতে পারবো, বাট তোমার দেওয়া এত ভালোবাসার স্মৃতি নিয়ে থাকার চেষ্টা করব। তোমায় যে বড্ড ভালোবাসি। আবার এমন প্রশ্ন করো না তো, আমার খুব ভয় হয় তুমি ছেড়ে যাবার কথা বললে।
সত্যি বলছো তো সোনা?
হুম বাবু, সত্যি সত্যি সত্যি।
আচ্ছা, একটা রিকোয়েস্ট রাখবে?
হুম, রাখবো।
আগে বলো, প্রমিস রাখবে তো?
হুম, প্রমিস রাখবো। আর আমি জানি তুমি আমার কোনো ক্ষতি চাইবে না। আর তুমি তো আমায় ভালোবাসো, তাহলে প্রমিস করাচ্ছ কেন?
না ইয়ে মানে সোনা,
আরে বাবু, বলে ফেলো তো।
আমি তোমার সাথে একটা রাত কাটাতে চাই, তোমার খুব ভালোবাসতে চাই।
কিন্তু বাবু,
কি সোনা? জানতাম তুমি পারবে না তোমার প্রমিস রাখতে। এখন বুঝে গেছি তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
এই ভালোবাসার তুলনা দেয়া না তো। আমি তোমায় খুব ভালোবাসি। আমি জানি আমি তোমাকে কতটুকু ভালোবাসি। তোমাকে নিজের চেয়েও বেশি বিশ্বাস করি। তুমি বললে আমি সব করতে পারবো, কিন্তু
কিন্তু কিসের সোনা?
তুমি আমায় ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি বাবু। তবে আমার ভয় হয় যদি মা বাবা জানতে পারে।
না সোনা, কেউ জানতে পারবে না। আমি আছি তোমার পাশে, থাকবো চিরদিন। সুখে দুঃখে কখনো তোমাকে ছেড়ে যাব না।
ওকে, আমি রাজি বাবু।
আমার সোনা খুবই মিষ্টি। আচ্ছা, আজ রাতে তুমি তোমার ঘরের পেছনের দরজাটা খুলে রাখবে, আমি আসব।
আচ্ছা বাবু।
2 মাস পর। হাই বাবু।
হাই সোনা। সোনা, তুমি আমার SMSও কল দাওনি কেন কাল?
বাবু না মানে একটা কথা নিয়ে দুশ্চিন্তায় আছি।
কি সোনা, আমায় বলো।
বাবু আমি প্রেগনেন্ট।
মজা করার একটা সীমা আছে, যা তা বলবে না তো।
বাবু বিশ্বাস করো আমি সত্যিই প্রেগনেন্ট।
তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়নি বাবু, কাল ডাক্তারের কাছে গিয়েছিলাম, মাও সাথে ছিল। মা সব জানতে পেরে গেছে। মাকে আমি সব বলেছি, বাবা এখনো জানতে পারেনি। একটা উপায় আছে বাঁচার বাবু। বিয়ে করতে আমি রাজি, মাকে আমি মানিয়ে নেব, মা বাবাকে মানিয়ে নেবে।
কি? কিসের বিয়ে? শোনো, আমার চাকরি না হওয়া পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না। একটা উপায় আছে সোনা, তুমি অ্যাবর্শন করিয়ে নাও।
তুমি থাকতে আমি কেন অ্যাবর্শন করাবো?
তোমার ভালোর জন্যই বলছি।
বাবু আমরা পাপ করছি, শুধু শুধু কেন বাচ্চাটাকে মেরে ফেলবো?
শোনো, আমি পারবো না, তুমি অপারেশনটা করে নাও, না হলে আমি কিছুই জানি না তোমার আর তোমার বাচ্চার ব্যাপারে।
আর কেন তুমি বারবার ওকে তুচ্ছ করছো? ও তো আমাদেরই একজন।
শোনো, তোমার আর তোমার বাচ্চার ব্যাপারে আমাকে কিছু বলবে না, না জানি কতটা মানুষের সাথে রাত কাটিয়েছো।
ছি ছি, তুমি এসব কি বলছো? এই তোমার ভালোবাসা? এত নিচে নামতে পারলে? তোমায় ভালোবেসেছি বলে তোমায় বিশ্বাস করে নিজের সবটুকু দিয়ে দিয়েছি, অন্য সবার মতো ভাবিনি। তুমি তো বলেছিলে সুখে দুঃখে সব সময় আমার পাশে থাকবে, তাহলে এখন কেন ব্লক করলে? একটা কথা মনে রেখো, আমি আমার সন্তানের জন্য বাঁচবো। ভুল করতে পারি, কিন্তু তোমার মতো কাউকে ঠকাইনি। সত্যি তুমি খুব বাজে। ভুল করেছি তোমায় বিশ্বাস করে, কেন তোমার মতো প্রতারককে ভালোবেসেছিলাম। আর আজ আমার এই দিন দেখতে হলো।